হ্যালো স্টুডেন্ট, আজ আমরা জীবন সংগঠনের স্তর ক্লাস নাইন কোর্স চ্যাপ্টার। এর আগে আমি এইট নাইন আর NCERT অর্থাৎ ইলেভেনের ক্লাস একসাথে চলছে। NCERT তে চ্যাপ্টারটার নাম কোষ ও জীবনের একক। আজকে NCERT একশো পঁয়ত্রিশ নম্বর পেজ দেখবে, প্লাস্টিড পড়াবো আজকে আমি। এর আগের ক্লাসে আমি একটা প্রকৃতিক ইউক্যারিওটিক কোষের পার্থক্য দিয়েছি NCERT থেকে, এইট নাইন ইলেভেনের কাজে দিবে। তার আগে আমি একটা উদ্ভিদ কোষ প্রাণী কোষের পার্থক্য দিয়েছি, কোষ প্রাচীর কোষ পর্দার একটা পার্থক্য পুরনো ভিডিও দিয়ে আছে। আজকের ক্লাসটা আমি দেবো প্লাস্টিড পুরো ডিটেলস, পুরো NCERT থেকে class nine cover, eleven cover, eight ক্লাসও কভার। ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো, ইলেভেনও পড়তে হবে না, আর ইলেভেনে আমি যখন উঠবো তখন ডিরেক্ট কোয়েশ্চেন করবো। NCERT চ্যাপ্টারটার নাম দেওয়া আছে কোষ জীবনের একক, নাইন ক্লাসে দেওয়া আছে নাম জীবন সংগঠনের স্তর ক্লাস নাইন। এইটাও এই চ্যাপ্টারটা কোষের গঠন বলে দেওয়া আছে। বা কিছু শুনো, বিজ্ঞানী হ্যাকেল আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এটা প্রথম পর্যবেক্ষণ করেন, NCERT তে নাই, ক্লাস নাইনে আছে। প্লাস্টিড কি? প্লাস্টিড আদর্শ কোষে, আদর্শ উদ্ভিদ কোষে দেখা যায় এবং ইউগ্লেনয়েডের কোষে দেখা যায়, অর্থাৎ প্রোটিস্টার কোষেও দেখা যায়। প্রোটিস্টা আমরা জানি তো জীবজগৎকে পাঁচ ভাগে ভাগ করা যায়, মনোরা, প্রোটিস্টা, ফাঙ্গি, প্ল্যান্টি আর অ্যানিমেল। তার মধ্যে ইউগ্লেনয়েড কিছু কিছু প্রোটিস্টার দেহে এটা থাকে। আমি দেখেছি আগের দিনে প্রোটিস্টা আমি ক্লাস দিয়েছি ক্লাস নাইনের, সেটা তো ক্লোরোফিল থাকে, অর্থাৎ ক্লোরোফিল থাকা মানেই মনে রাখবে প্লাস্টিড আছে। আর থাকে কার? আর থাকে যে কোনো ধরনের উদ্ভিদে, ব্যতিক্রম আছে কিছু উদ্ভিদ, যে কোনো ধরনের উদ্ভিদে প্ল্যান্টের মধ্যে ক্লোরোফিল দেখা যায়, আর ক্লোরোফিল থাকা মানেই প্লাস্টিড আছে। প্লাস্টিড একটা আদর্শ উদ্ভিদ কোষে দেখা যায়, অর্থাৎ আমি বলতে পারি আদর্শ উদ্ভিদ কোষে এবং ইউগ্লেনিডের কোষে। NCERT লিখছে ইউগ্লেনিডের কোষেও দেখা যায়, আদর্শ উদ্ভিদ কোষে এবং ইউগ্লেনিডের কোষে দেখা যায়। এটা এটা একটা কোষীয় অঙ্গাণু, এককালে এটা নিজে এক প্রোক্যারিওটিক সেল ছিল, পরিবেশে ঘুরে বলতে নিজেই কোষ ছিল, বোঝার চেষ্টা করো, নিজে একটা জীব ছিল স্বতন্ত্র। মাইটোকন্ড্রিয়া তো আমি এই কথাটা বলেছি। এই মাইটোকন্ড্রিয়ার প্লাস্টিড আজকে উন্নত মানের উদ্ভিদ দেহে দেখা যায়, উদ্ভিদ কোষে দেখা যায়, কোষের ভিতরের অঙ্গাণু হয়ে গেছে। এককালে ই নিজেই একটা ব্যাকটেরিয়া টাইপের ছিল, স্বাধীন সত্তা ছিল, আর আকাশ বাতাসে ঘুরে বলতে ই নিজেই জীব ছিল একটা পৃথিবী সৃষ্টির সময়। এই মাইটোকন্ড্রিয়ার প্লাস্টিড এই দুটো স্বতন্ত্র জীব ছিল এক সময়, এটা মাথায় রাখবে। তো এইটা ক্রোমোপ্লাস্ট, আমরা তিন প্রকার প্লাস্টিড আছে, ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট। আমরা শুরুতে ক্রোমোপ্লাস্ট পড়ব, তারপরে লিউকোপ্লাস্ট পড়ব, আর তারপরে ক্লোরোপ্লাস্ট ডিটেলসে পড়ব। প্লাস্টিডকে তিন ভাগে ভাগ করা যায়, কি কি বললাম? এক নম্বর আমরা ফার্স্টেই পড়ব ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট।
দু নম্বর লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট কি বটে আমি পরে বলছি সব ডিটেলসে। আর তিন নম্বরে আমরা প্লাস্টিডের আসল ভাগ যেটা সেটাই পড়ব, ক্লোরোপ্লাস্ট। অনেক বইয়ে ক্লোরোপ্লাস্ট প্রথমে লেখা আছে, কিন্তু আমি NCERT নিরিখে এবং নাইনের বইয়ের নিরিখেও প্রথমে ছোট দুটো পড়ে নেবো, লাস্টে আমি ক্লোরোপ্লাস্ট পড়বো ডিটেলসে। আর ক্লোরোপ্লাস্ট না পড়লে তুমি সালোক সংশ্লেষটা বুঝতে পারবে না, রিলেশন আছে এর সাথে, সেই জন্য কোষের অ্যাঙ্গেলটা বুঝতে হবে। তাহলে প্লাস্টিড ক প্রকার? তিন প্রকার, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড আর ক্লোরোপ্লাস্টিড। কিন্তু বলার সময় তুমি বলবে এইভাবে ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড, কিন্তু আমি পড়াবো এইভাবে, প্রথমে আমি ক্রোমোপ্লাস্ট ডিটেলসে পড়াবো। মাথায় ঢুকছে কিছু? ওকে, এবার আমি তাহলে শুরু করছি ক্রোমোপ্লাস্টিড। দেখো ক্রোমোপ্লাস্টিড এইটাতে ক্যারিটোনয়েড, জ্যান্থোফিল, ক্যারিটোনয়েড এক ধরনের রঞ্জক পদার্থ বটে, ফ্যাটে দ্রবীভূত হয় এটা। ক্যারিটোনয়েড গাজরে থাকে, জ্যান্থোফিল হলুদে থাকে, আর ক্যারোটিন বিভিন্ন ধরনের ক্যারোটিন চুলের কালার সৃষ্টি করে, এরকম রঞ্জক পদার্থ থাকে, মানে কালো রঙের হয় আর কি। উদ্ভিদেরও কিছু কালার সৃষ্টি করে ক্যারোটিন। এটা হলুদে, কমলা এবং লাল বর্ণ। ক্যারোটিনের প্লাস্ট কমলা বর্ণের হয় এমনিতে, জ্যান্থোফিল হলুদ বর্ণ হয়, আর ক্যারোটিনের গাজরের রংটা ওটাও কমলা বর্ণ। আর লাল বর্ণের বিটে থাকে রেডোপ্লাস্ট, এখানে দেওয়া নাই, NCERT তো নাই, নাইনের বইও নাই, রেডোপ্লাস্ট বিট বিটে থাকে, ওটা লাল বর্ণের প্লাস্টিড। মোট কথা সবুজ বর্ণ বাদ দিয়ে বাকি যে কোনো বর্ণের প্লাস্টিডকেই বলা হয় ক্রোমোপ্লাস্টিড, উইদাউট সবুজ। লাল বর্ণের হতে পারে, অর্থাৎ এ কি করে ফুলের পাপড়ির, ফলের পাকা ফলের বর্ণ ধারণ করতে পারে, তার ফলে মৌমাছিরা আসে, পরাগ সংযোগ হয়, অর্থাৎ বিস্তারও সাহায্য করে উদ্ভিদের। এটা এটাই ক্রোমোপ্লাস্টিডের কাজ। মানে বর্ণহীন প্লাস্টিড বাদ দিয়ে এবং সবুজ বর্ণ বাদ দিয়ে বাকি সব বর্ণের প্লাস্টিডকে কি বলে? ক্রোমোপ্লাস্টিড। জেন্থোফিল রঞ্জক পদার্থ থাকে, ক্যারিটেনয়েড রঞ্জক পদার্থ থাকে, ক্যারোটিন রঞ্জক পদার্থ থাকে। লাল বর্ণের প্লাস্টিডকে রেডোপ্লাস্ট বলে, এইটার বই লেখা আছে, কিন্তু নাইনে বা NCERT তে নাই, রেডোপ্লাস্টের কথা নাই। ক্যারোটিনয়েড কোথায় থাকে? গাজরে। আর জেন্থোফিল কোথায় থাকে? হলুদে, ঠিক আছে। আর লাল বর্ণের প্লাস্টিড থাকে রেডোপ্লাস্ট, এটা লিখে দিচ্ছি আমি, বিটে থাকে যেমন রেডোপ্লাস্ট, এটা NCERT তে নাই, তাও আমি লিখে দিলাম, ঠিক আছে। কাজ হচ্ছে ফুল ফলের বর্ণ গঠন করা, বাস। ক্রোমোপ্লাস্টিড পড়া আর কিছু নাই, ক্রোমোপ্লাস্টিড এইটুকুই পড়া, ক্রোমোপ্লাস্টিড গল্প শেষ। এবার আমরা পড়ব লিউকোপ্লাস্টিড। শুনো, লিউকোপ্লাস্টিডে NCERT যেটা আছে সেইটা প্রথমে পড়ে নিই, তারপরে নাইনের বই একটু এক্সট্রা আছে। শোনো, লিউকোপ্লাস্টিড হচ্ছে বর্ণহীন প্লাস্টিড, এটা উদ্ভিদের মূলের মাটির নিচের অংশ থাকে, যেমন আলুতে দেখা যায়। আলুতে এরা মূলত খাদ্য সঞ্চয় করে রাখতে পারে, বিভিন্ন ধরনের খাদ্যকে সঞ্চয় করে রাখতে পারে। বর্ণহীন প্লাস্টিড, না সবুজ বর্ণ না আদার্স কোনো বর্ণ, একদম বর্ণহীন, ফ্যাকাশে, জলের কালার, কালারলেস। যদি বর্ণহীন প্লাস্টিডকে আবার তিন ভাগে ভাগ করা যায়, কৃপা ধ্যান দেয়, মানে ভাগ না ঠিক, বিভিন্ন ধরনের বর্ণহীন প্লাস্টিড দেখা যায়। যেমন অ্যামাইলোপ্লাস্ট, এটা আলুতে দেখা যায়, এটা স্টার্চ, বিভিন্ন ধরনের খাদ্য সঞ্চয় করতে পারে, এটাকে বলা হয় অ্যামাইলোপ্লাস্ট। কার্বোহাইড্রেট জমা রাখতে পারে, খাদ্য সঞ্চয় করে রাখতে পারে। এরা লিউকোপ্লাস্টিড মূলত খাদ্য সঞ্চয় করে রাখে। যদি কার্বোহাইড্রেট বা স্টার্চ জাতীয় খাদ্য সঞ্চয় করে রাখে তখন তাকে কি বলা হয়? NCERT তো খুব ইম্পর্টেন্ট, অ্যামাইলোপ্লাস্ট। যদি তেল জাতীয় বা চর্বি জাতীয় জমা রাখে দু নম্বর, তাকে বলে অ্যালাইলোপ্লাস্ট। অনেক বই এরকম লেখা থাকে অ্যালাইলোপ্লাস্ট, অ্যালাইলোপ্লাস্ট। অ্যালাইলোপ্লাস্ট কি? তেল চর্বি, মানে ফ্যাট জমা রাখছে, ফ্যাট জাতীয় উদ্ভিদের ফ্যাট জাতীয় খাদ্যকে সঞ্চয় করে রাখতে পারে, তখন সেই লিউকোপ্লাস্টিডকে কি বলা হয়? অ্যালাইলোপ্লাস্ট। সব লিউকোপ্লাস্টিডেরই অংশ। আরেকটা আছে অ্যালিউরিনোপ্লাস্ট, অনেক বই বানানটা এরকম দেয়, অ্যালিউরিনোপ্লাস্ট, অ্যালি ইউরো অ্যালিউরোপ্লাস্ট। অ্যালিউরোপ্লাস্টের কাজ কি? এটা প্রোটিন সঞ্চয় করতে পারে, উদ্ভিদের প্রোটিন জাতীয় খাদ্যকে সঞ্চয় করে রাখতে পারে অ্যালিউরোপ্লাস্ট। বাস, এদের আকার কেমন হয়? ডিম্বাকার হইতে পারে এই প্লাস্টিড গুলা, গোলাকার হইতে পারে, বহুভুজাকার হইতে পারে, কিন্তু গ্রানা থাকে না। গ্রানা কি বটে পরে বুঝতে পারবে। গ্রানা থাকে না, স্ট্রোমা থাকে, এটা মনে রাখবে। লিউকোপ্লাস্টিডে কোনো গ্রানা থাকে না, স্ট্রোমা কিন্তু থাকে। বাকি প্লাস্টিডে যা থাকে সব থাকে, শুধু গ্রানাটা বাদ। লিউকোপ্লাস্টিড তাহলে মূলত কাজ কি? যদি তোমাকে বলে লিউকোপ্লাস্টিডের কাজ কি, তুমি বলবে খাদ্য সঞ্চয় করে রাখা। যদি শ্বেতসার জাতীয় খাদ্য সঞ্চয় করে রাখে তখন তাকে বলে কি? অ্যামাইলোপ্লাস্ট। যদি তেল জাতীয় খাদ্য জমা রাখে তাকে বলে অ্যালাইলোপ্লাস্ট। যদি প্রোটিন জাতীয় খাদ্য জমা রাখে, তিন প্রকারই তো আমাদের মূল খাবার। খাবার অনেক প্রকার আছে, ফাইবার মাইবার, কিন্তু মূল খাবার তিনটাই আমরা ধরি, শর্করা, প্রোটিন, ফ্যাট, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বাকি খাদ্য সিক্সের বই আট ভাগে ন ভাগে ভাগ করেছে, তো ফাইটোকেমিক্যালস মাইটোকেমিক্যালস খাই দেয় কাজ নেই, সিলেবাস বাড়াইছে। তিন প্রকার খাবার মূল, শর্করা, প্রোটিন, ফ্যাট, এটাই আমরা জানি। জল, ফল ওইটা শক্তি উৎপন্ন করে না। অ্যামাইলোপ্লাস্ট, অ্যালাইলোপ্লাস্ট তেল চর্বি, আর অলিউরোপ্লাস্ট প্রোটিন সঞ্চয়। অলিউরোপ্লাস্ট খুব ইম্পর্টেন্ট, নামটা ধ্যান দেবে। এরপর আমরা প্লাস্টিডের মূল ভাগ, প্লাস্টিডের আসল ভাগ, যে প্লাস্টিডটার জন্য আমরা এই ক্লাসটা করছি, সেই প্লাস্টিড হচ্ছে ক্লোরোপ্লাস্ট, খুব ইম্পর্টেন্ট। এখন আমরা পড়বো ক্লোরোপ্লাস্টিড, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো ক্লোরোফিল নামটা যুক্ত আছে এটার সঙ্গে, ক্লোরোপ্লাস্টিড অর্থাৎ ক্লোরোফিল তো থাকবেই, তার সঙ্গে একটু ক্যারোটিনও অ্যাড থাকে। কি কি রঞ্জক পদার্থ থাকে আমরা ক্রোমোপ্লাস্টিডে দেখেছি, কি কি রঞ্জক পদার্থ থাকে, জেন্থোফিল থাকতে পারে, রেডোপ্লাস্ট থাকতে পারে, ক্যারোটিনয়েড ওইখানেও ছিল, এখানেও ক্যারোটিনয়েড আছে, ক্যারোটিনয়েড, ক্যারোটিনয়েড আর chlorophyll, chlorophyll A, chlorophyll B, এরকম ভাগ আছে, পরে পড়ব সালোক সংশ্লেষ পড়ার সময়। এই রঞ্জক পদার্থগুলো থাকবে তবেই তাকে আমরা ক্লোরোপ্লাস্টিড বলবো। সবুজ বর্ণের মেসোফিল কলার কোষে থাকে, উদ্ভিদের যেখানে সবুজ বর্ণ সেইখানে। ইহাদের দৈর্ঘ্য পাঁচ থেকে দশ মাইক্রোমিটার NCERT দিচ্ছে। এই কোষগুলার মানে কোষগুলো নয়, এরা তো কোষীয় অঙ্গাণু, কোষের ভিতরে থাকছে। এই কোষীয় অঙ্গাণুটার বেধ মানে প্রস্থ দুই থেকে চার মাইক্রোমিটার। এটা গোলাকার হতে পারে, ডিম্বাকার, লেন্স আকার, চাকতি আকার, ফিতাকৃতিও হতে পারে। NCERT সব আকার দিয়ে দিয়েছে। যদি বলে এদের আকার কি, আমরা পয়েন্ট করছি আকার, তাহলে আকারের মধ্যে তুমি লিখবে গোলাকার, ডিম্বাকার, লেন্স আকার, চাকতি আকার, ফিতা আকার, সব আকার হতে পারে আকার পয়েন্ট যদি দাও। লেন্থের দৈর্ঘ্য প্রস্থ বললাম, অবস্থান বললাম, সবুজ উদ্ভিদের মেসোফিল কলার কোষে থাকে। এইবারে ক্লামাইডোমোনাসের কোষে একটি ক্লামাইডোমোনাস বলে একটা মানে জীব আছে, উদ্ভিদ আছে, শৈবাল আছে, তাদের তাদের কোষে একটাই মাত্র প্লাস্টিড দেখা যায়, প্লাস্টিড একটাই থাকবে। কিন্তু অন্যান্য কোষে প্রায় কুড়ি থেকে চল্লিশটা প্লাস্টিড থাকে, মানে কোষের ভিতরে অন্যান্য যদি কোষ হয় উদ্ভিদ কোষ, তখন কুড়ি থেকে চল্লিশটা প্লাস্টিড থাকে। যদি বলে ক্লামাইডোমোনাসের কোষে কটা প্লাস্টিড থাকে, একটাই। ক্লামাইডোমোনাসের কোষে একটা NCERT দিয়েছে এই তথ্যটা। ক্লামাইডোমোনাসের কোষে ক্লামাইডোমোনাস, ক্লামাইডোমোনাস একটা শৈবাল বটে, তার কোষে একটাই প্লাস্টিড থাকে, মানে একটা কোষে একটাই প্লাস্টিড। অন্যান্য যে উদ্ভিদ কোষগুলো আছে তাদের ক্ষেত্রে বলছে NCERT কুড়ি থেকে চল্লিশটা প্লাস্টিড থাকতে পারে, একটা কোষে কুড়ি থেকে চল্লিশটা প্লাস্টিড থাকতে পারে। ওকে, মানে ক্লোরোপ্লাস্টিড থাকতে পারে, ক্লোরোপ্লাস্টিড। এখন আমরা ক্লোরোপ্লাস্টিড পড়ছি। এইবার শুনুন, এটা দ্বিপর্দা বিশিষ্ট। এবার আমি একটা কোষের ভিতরে, ধরো এটা কোষ, এই কোষের ভিতরে আমি একটা প্লাস্টিড রাখছি, ইয়ার দুটো পর্দা থাকে। আমি গোলাকার প্লাস্টিড রেখে নিচ্ছি মনে মনে, NCERT তে একটু বেঁকানো ছবি দিয়েছি, আমি দুটা গোলাকার প্লাস্টিড রেখে নিচ্ছি, দুটা পর্দা থাকে। তাহলে এই একটি পর্দার ভিতরে একটি এই পর্দা, দুটা পর্দা। তাহলে দুটা পর্দার মাঝের স্থানটাকে সবসময় জীবন বিজ্ঞানের ভাষা বটে, দুটা মাইটোকন্ড্রিয়ার যদি দুটা পর্দা থাকে মাঝের মাঝের স্থানটাকে বলে পেরি মাইটোকন্ড্রিয়াল সিস্টারনি। নিউক্লিয়াসের যদি দুটা পর্দা থাকে, বহি পর্দা অন্তঃপর্দা, মাঝের অংশটাকে বলে পেরি নিউক্লিয়াস সিস্টারনি। ঠিক তেমনি দুটা প্লাস্টিডের যে পর্দা থাকে, বহি পর্দা অন্তঃপর্দা, তার মাঝের অংশটাকে কি বলবো? পেরি প্লাস্টিডিয়াল স্থান। এটা লাইফ সায়েন্সের ভাষায়। যার দুটা পর্দা থাকে সেই জিনিসটার নাম অনুসারে, যেমন ধরো হরিদাস, হরিদাসের দুটা পর্দা আছে, হরিদাস একটি কোষ অঙ্গাণু, তখন ওই মাঝের অংশটা কি বলবে? হরিদাসিয়াল, পেরি হরিদাসিয়াল স্থান। তেমনি পেরি প্লাস্টিডিয়াল, পেরি মাইটোকন্ড্রিয়াল, পেরি নিউক্লিয়ার, নিউক্লিয়াসেরও দুটা পর্দা, মাইটোকন্ড্রিয়ারও আগে দিনে দেখেছি আমি দুটা পর্দা, ওই অংশটাকে কি বলে? মাঝের অংশটাকে, এই দুটা পর্দার মাঝের যে অংশটা, সেই অংশটাকে কি বলে? এই অংশটাকে পেরিপ্লাস্টিডিয়াল স্থান। NCERT তে দেওয়া নাই, নাইনের বইয়ে দেওয়া আছে পেরিপ্লাস্টিডিয়াল স্থান এটাকে বলে, ঠিক আছে। ইলেভেনের বইও দেওয়া থাকে, ঘাবড়াবে না। পেরিপ্লাস্টিডিয়াল কিছু নাই, দুটা পর্দা থাকলে তার মাঝের অংশটাকে বলা হয়। এটা একটা জীবন বিজ্ঞানের ভাষা, প্রত্যেকটা জায়গাতেই থাকবে, যে কোনো অঙ্গাণু থাক। অন্তঃপর্দার ভিতরে স্ট্রোমা থাকে, খুব ইম্পর্টেন্ট। এই অন্তঃপর্দার ভিতরে একটা লিকুইড থাকে। আমি পরে এই প্লাস্টিকটাকে জুম করে রাখবো। এখন আমি কোষ, এটা কোষ, এটা আমার কোষ, আর কোষের ভিতরে আমি প্লাস্টিকটা দেখাচ্ছি, ক্লোরোপ্লাস্টিড। কোষের ভিতরে কোন প্লাস্টিড দেখাচ্ছি গো? ক্লোরোপ্লাস্টিডের গঠন দেখাচ্ছি। আমি পরে এই প্লাস্টিকটাকে এখানে আরো ঘুরে আসবো, শুধু প্লাস্টিড দেখবো, ঠিক আছে। এখানে কি থাকে? স্ট্রোমা, তরল ধাত্র বটে, এটার নাম স্ট্রোমা। অন্তঃপর্দার ভিতরে একটা লিকুইড আছে, একটা থ্যাক থেকে জেলির মতন পদার্থ আছে, সেইটাকে স্ট্রোমা বলে।
ঠিক আছে, স্ট্রোমা খুব ইম্পর্টেন্ট জিনিস। স্ট্রোমাতে কার্বোহাইড্রেট প্রোটিন সংশ্লেষের জন্য উৎসেচক থাকে। স্ট্রোমার ভিতরে কার্বোহাইড্রেট এবং প্রোটিন সংশ্লেষ হয়, তার জন্য এনজাইম থাকে, উৎসেচক আমরা নাম শুনেছি আগে। এবং এইখানের ভিতরে চক্রাকার ডিএনএ আছে। আমি আগেই বলেছিলাম শুরুতেই যে এক সময় প্লাস্টিড নিজে একটা কোষ ছিল, নিজেই জীব ছিল, একটা কোষ ঠিক না, একটা জীব ছিল, বাইরে ঘুরে বলতো। পরবর্তীকালে এরা কোনো কোষে আশ্রয় নিয়েছিল, অ্যাটাক করেছিল। যেমন ব্যাকটেরিয়া আমার কোষকে অ্যাটাক করে না, হাজার হাজার আমার একটা কোষে হাজার হাজার ব্যাকটেরিয়া থাকতে পারে, ব্যাকটেরিয়া আমার কোষের থেকে অনেক ছোট, তেমনি প্লাস্টিড গুলো অনেক ছোট ছিল, কিন্তু পরে আদর্শ কোষে গিয়েছি অ্যাটাক করেছে না, আদর্শ কোষেই থেকে গেছে ওরা না, এখন আদর্শ উদ্ভিদ কোষের একটা অঙ্গাণু হয়ে গেছে এখন বর্তমানে, ইভলিউশন অভিব্যক্তি হয়ে গেছে, পরে বুঝতে পারবে এটা। তো সেই জন্য এর মধ্যে চক্রাকার ডিএনএ আমি জুম করে আলাদা করে প্লাস্টিড রাখছি, এই বই পর্দা, এই অন্তঃপর্দা আর এই স্ট্রোমা ভিতরে। তাহলে স্ট্রোমার ভিতরে কি আছে? স্ট্রোমা, এটা ধরো স্ট্রোমা আমি আর গেজে পেটে করছি না, এটার মধ্যে স্ট্রোমা, এটার মধ্যে চক্রাকার ডিএনএ আছে, চক্রাকার ডিএনএ, এরকম চক্রাকার ছোট ছোট ডিএনএ আছে, এটাকে প্লাজমিড বলে। এই চক্রাকার ডিএনএ গুলোকে কি বলে? প্লাজমিড। আমরা পড়েছি এটা প্রোক্যারিওটিক কোষ। দেখো আমার প্লাস পার্থক্যটা প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিক কোষ, ওখানে আমি প্লাজমিড কি বলেছি, মানে প্রোক্যারিওটিক কোষে তো নিউক্লিয়াস থাকে না, নিউক্লিয়াসের পরিবর্তে ছোট ছোট ডিএনএ পার্ট থাকে শুধু। নিউক্লিয়াসে যা থাকে, নিউক্লিয়াস জালিকার ভিতরে যা থাকে তার ছোট ছোট পার্টগুলো থাকে, এটাকে চক্রাকার ডিএনএ বলে। এটা প্রোক্যারিওটিক কোষের বৈশিষ্ট্য। তার মানে ক্লোরোপ্লাস্টিড এক সময় প্রোক্যারিওটিক জীব রূপে ঘুরে বলতে পারতাছে, নিজের জীব ছিল, পরে আদর্শ কোষে ঢুকে এখন কোষীয় অঙ্গাণু হয়ে গেছে। আর রাইবোজোম থাকে সত্তর প্রকৃতির স্টোমার মধ্যে। রাইবোজোম সত্তর প্রকৃতির কোন কোষে দেখা যায়? এটাও প্রোক্যারিওটিক কোষের বৈশিষ্ট্য। কারণ আমাদের আদর্শ কোষের যে রাইবোজোম সেটা এইট এস প্রকৃতির রাইবোজোম। আরে কোষটার মধ্যে আলাদা রাইবোজোম আছে, উদ্ভিদ কোষ, এটা তো উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষের মধ্যে আলাদা রাইবোজোম আছে এইট এস প্রকৃতির, কিন্তু ওর প্লাস্টিডের ভিতরে আবার রাইবোজোম আছে। এটা মাইটোকন্ড্রিয়া তো পাবে তুমি, মাইটোকন্ড্রিয়া ক্লাসটা করো, আমি বলেছি মাইটোকন্ড্রিয়ার ভিতরে আবার রাইবোজোম আছে সত্তর এস প্রকৃতির। আর যে কোষের মাইটোকন্ড্রিয়া সেই কোষের তো এইট এস রাইবোজোম থাকবে কি, এটা তো কোষীয় অঙ্গাণু, কিন্তু মাইটোকন্ড্রিয়ার আবার নিজের রাইবোজোম আছে, তেমনি প্লাস্টিডেরও নিজের রাইবোজোম আছে সত্তর এস প্রকৃতির। মানে প্রোক্যারিওটিক কোষ ছিল এককালে, এইটা প্রমাণ দিচ্ছে, এই দুটাই তো প্রমাণ দিচ্ছে নিজে আগে প্রোক্যারিওটিক কোষ ছিল। এই চক্রাকার ডিএনএটা, চক্রাকার ডিএনএ প্রোক্যারিওটিক কোষের খুব ইম্পর্টেন্ট জিনিস, প্লাজমিড বলা হয়, আর সত্তর এস প্রকৃতির রাইবোজোম। ঠিক আছে, এইবার মূল জিনিসটা শুনো। এই স্টোমার মধ্যে এরকম চক্রাকার, আবার সেই পোলো চকলেট গুলো দেখেছো, পোলো চকলেট গুলো মাঝটা ফাঁকা, এরকম চাকতির মতন অংশ একটার পর একটা চাপানো আছে, এরকম এরকম চাপানো আছে। এই একটাকে বলা হয় থাইলোকয়েড। পোলো চকলেট দেখেছো, মাঝটা ফাঁকা থাকে, এক ধরনের চকলেট থাকে এরকম চক্রাকার, মাঝটা ফাঁকা থাকে এরকম, সেইটা পাঁচ টাকার কয়েনের মতন চাপানো আছে পরপর, কিন্তু মাঝটা ফাঁকা। এইটাকে একটাকে বলা হয় থাইলাকয়েড। একটাকে কি বলা হয়?
থাইলাকয়েড। এটা কোথায় থাকে? স্ট্রোমার মধ্যেই কোথাও কোথাও থাকে থাইলাকয়েড। এবং থাইলাকয়েড একটা না, একটার পর একটার পর একটার পর চাপা থাকে। এই চাপার পুরো সেটিংটাকে বলা হয় গ্রানা। খুব ইম্পর্টেন্ট। দেখো তরল ধাত্রটা স্ট্রোমা, এখানে আমি ধাত্রটা আছে বলছি না আর কিছু, কিন্তু এইগুলাকে একত্রে বলা হয় গ্রানা। গ্রানা তাহলে কি? গ্রানা কিছু নয়, অনেকগুলো থাইলাকয়েড পরপর যদি চাপা থাকে একটার পর একটা, একটার পর একটা, তাকে বলা হয় গ্রানা। বুঝা গেল? এইবারে শুনো, ধরো এখানে আরেকটা গ্রানা আছে, একটার পর একটা চাপা আছে থাইলাকয়েড, থাইলাকয়েড চেপে চেপে এটা কি হয়েছে? টোটালটা গ্রানা। এক একটি জিনিস কি বলে? থাইলাকয়েড। এইগুলো আবার পরস্পর যুক্ত থাকে এক ধরনের এক ধরনের সুতার মতন অংশ দিয়ে, এটাকে বলে স্ট্রোমা ল্যামেলি। এটার কি নাম? স্ট্রোমা ল্যামেলি। আমার লেখা আছে দেখো, সব স্ক্রিনশট করে দেখতে পারো, একটু জুম করেও দেখতে পারো। দেখো অন্তঃপর্দার ভিতরে, তাহলে এই যে অন্তঃপর্দা, তার ভিতরে যে তরল পদার্থ সেটা স্ট্রোমা। স্ট্রোমার মধ্যে কি বললাম? চক্রাকার ডিএনএ আছে, সত্তর প্রকৃতির রাইবোজোম আছে, মাঝে মাঝে থাইলাকয়েড আছে, অনেকগুলো থাইলাকয়েড পরপর জয়েন্ট হয়ে কি গঠন করেছে? গ্রানা। গ্রানাগুলো আবার একটা গ্রানা আরেকটা গ্রানা এই মাঝে যুক্ত আছে, তার আগে বলা হয় স্ট্রোমা ল্যামেলি। স্ট্রোমা ল্যামেলি খুব ইম্পর্টেন্ট, গ্রানা খুব ইম্পর্টেন্ট, থাইলাকয়েড খুব ইম্পর্টেন্ট। এই থাইলাকয়েড পয়েন্টের মধ্যেই আমি আলোচনা করছি। নাইনের বুকে দেখবো থাইলাকয়েড বলে আলাদা পয়েন্ট করা আছে, আর ধাত্র বলে আলাদা পয়েন্ট করা আছে। ধাত্রটা কিছু না, স্ট্রোমা। এবং ধাত্রতে কি আছে আমি বললাম? স্ট্রোমা, কার্বোহাইড্রেট, প্রোটিন সংশ্লেষের জন্য উৎসেচক আছে, চক্রাকার ডিএনএ আছে, সত্তর প্রকৃতির রাইবোজোম আছে, ধাত্রর মধ্যে ক্লোরোফিল থাকে, ক্যারোটিনয়েড রঞ্জক পদার্থ এখানেই থাকে। এর ধাত্রের বিবরণ। থাইলাকয়েডের বিবরণ কি? চ্যাপ্টাকৃতি পর্দাবৃত থলি, অনেকগুলো থাইলাকয়েডকে একত্রে গ্রানা বলে, স্ট্রোমা ল্যামেলি দেখা যায়। আর লুমেন, ওই যে পোলোর মাঝে ফাঁকটা বললাম না, ওই যে থাইলাকয়েডগুলোর মাঝে ফাঁক আছে আবার, আর থাইলাকয়েডগুলোর মাঝে ফাঁক আছে, ওইটাকে লুমেন বলে। পোলো চকলেট দেখেছো? পোলো চকলেট এরকম, এই চকলেটটা এখন পাই যায় না, এরকম এরকম টাইপের, মাঝটা একটু ফাঁক থাকে, সেই সেই ফাঁকটাকে লুমেন বলে। বুঝার চেষ্টা করো, লুমেন কি? থাইলাকয়েডের মাঝে একটা ফাঁকা গহ্বর দেখা যায় প্রতিটা থাইলাকয়েডের মাঝে, সেটাকে লুমেন বলে। ওইখানে যখন আমরা সালোক সংশ্লেষ পড়বো তখন এই টার্মসগুলো সব লাগবে, এই স্ট্রোমা ল্যামেলি, তখন আমি আলাদা করে আর ক্লোরোপ্লাস্টিড পড়বো না। এইটা যারা পড়া আছে তারা সালোক সংশ্লেষ চট করে পড়তে পারবে। নাইনে আছে সালোক সংশ্লেষ, ক্লাস ইলেভেনও আছে, NCERT তেও দিয়ে আছে। সালোক সংশ্লেষ পড়ার জন্য কিন্তু ক্লোরোপ্লাস্টিড খুব একান্ত প্রয়োজনীয়। তখন এই ক্লোরোপ্লাস্টিডের বডিটা তোমাকে আর বুঝবার দরকার নেই। তাহলে ক্লোরোপ্লাস্টিড দুটার নিজের পর্দা থাকে, মাঝে পেরিপ্লাস্টিডিয়াল স্থান থাকে, বহিঃপর্দা, আর অন্তঃপর্দার ভেদ্যতা কম, এটা মনে রাখবে। মানে অন্তঃপর্দা দিয়ে সব জিনিস ভেদ করতে পারে না, ভালোই তো, বহিঃপর্দা দিয়ে সহজেই বাইরের জিনিস ঢুকে যায়, বাইরের কি কোষের জিনিস ঢুকবে, কিন্তু অন্তঃপর্দার থেকে আর কোনো কিছু ভেদ করতে পারে না। অন্তঃপর্দার ভেদ্যতা খুব কম, এটা NCERT দিয়ে আছে, অন্তঃপর্দার ভেদ্যতা কম, ওটা মনে রাখবে, আমি বলতে ভুলে গেছিলাম উপরে।
ভিতরের প্রাচীরের কোয়ান্টাজোম থাকে, এইখানে ভিতরের প্রাচীরটাতে কোয়ান্টাজোম থাকে। এই থাইলাকয়েডের যে ভিতরের প্রাচীর, আবার বলছি থাইলাকয়েডেরও তো প্রাচীর আছে, এই থাইলাকয়েডের যে ভিতরের প্রাচীর, থাইলাকয়েডেরও তাহলে দুটা প্রাচীর হয়ে গেছে, যেহেতু মাঝে লুমেন আছে, তাহলে এই থাইলাকয়েডের ভিতরের প্রাচীরটাতে কি আছে গো? কোয়ান্টাজোম কণা আছে, সূর্যের আলোকে শোষণ করতে পারে, কোয়ান্টাজোম কণা আছে, ফোটন কণাকে শোষণ করতে পারে, কোয়ান্টাজোম NCERT দিয়ে আছে এটা কোয়ান্টাজোম। এইখানের মধ্যেই আমরা পাবো সালোক সংশ্লেষ পড়ার সময় ফটোসিনথেসিস ওয়ান আর ফটোসিনথেসিস টু, দুটা সিস্টেম আছে, ফটোসিনথেটিক ওয়ান এবং ফটোসিনথেটিক টু। এই মুহূর্তে NCERT দেওয়া নাই, কিন্তু যখন সালোক সংশ্লেষ করবো তখন দিতে হবে। ওই থাইলাকয়েড যে থাইলাকয়েড যে থলির মতো অংশ, তারও দুটা পর্দা, বহিঃপর্দা, অন্তঃপর্দা। থাইলাকয়েডের যেটা অন্তঃপর্দা তার মধ্যেই কি বললাম কোয়ান্টাজোম আছে, যেটা সূর্যের আলোকে শোষণ করার ক্ষমতা আছে, এবং ওর মধ্যে দুটা সিস্টেম আছে, ফটোসিনথেটিক ফটোসিস্টেম ওয়ান আর photosystem two, P S one এবং পিএস টু। ফটোসিনথেটিক ওয়ান কি বটে সালোক সংশ্লেষ পড়ার সময় আমি ডিটেলসে পড়াবো সব, এইটুকু মনে রাখতে হবে বাস। থাইলাকয়েডের ভিতরের প্রাচীরে কোয়ান্টাজোম থাকে, যেখানে পিএস ওয়ান এবং পিএস টু থাকে। পিএস ওয়ান পিএস টু এই মুহূর্তে নাইনের বইও নাই, NCERT বইও নাই, এইটার বইয়ে তো নাই এইসব। এইখানে প্লাস্টিড শেষ। তাহলে প্লাস্টিড ক প্রকার আমরা বিবরণ পড়লাম। লিউকোপ্লাস্টিড এক ঝলকে আমি সংক্ষেপে গোটাই বলছি। দেখো প্লাস্টিড কোন বিজ্ঞানী আবিষ্কার করেছিল? বিজ্ঞানী হ্যাকেল আঠারোশো ছেষট্টি সালে আবিষ্কার করেছিল, পর্যবেক্ষণ করেছিল। এটা NCERT বইয়ে নাই, নাইনের বই আছে। এটা অন্যান্য উদ্ভিদ কোষে থাকে এবং ইউগ্লেনার কোষে থাকে প্লাস্টিড। প্লাস্টিড তিন প্রকার, লিউকোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড এবং ক্লোরোপ্লাস্টিড। আমি যে সিরিয়ালে পড়াইলাম, ক্রোমোপ্লাস্টিড হচ্ছে সবুজ বর্ণ এবং বাদ দিয়ে বাকি যে কোনো বর্ণ রং হইতে হবে, সবুজ বাদ, সবুজটা তো ক্লোরোপ্লাস্টিড হবে, তাহলে ওইটা বাদ দিয়ে বাকি সব ক্রোমোপ্লাস্টিড। লাল বলো, কমলা বলো, হলুদ বলো, সব প্লাস্টিডকে বলা হয় ক্রোমোপ্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড আর কিছু নয়, কোন প্লাস্টিডকে কি বলে? এটা ফুলের বর্ণ, ফলের পাকা ফলের বর্ণ ধারণ করতে পারে, কাঁচা ফলে না, কাঁচা ফলে তো ক্লোরোপ্লাস্টিড সবুজ রঙ হয়। আম যখন পাকিয়ে যায় তখন হলুদ বা কমলা হয়, তখন থাকে ক্রোমোপ্লাস্টিড। এরা পরাগ সংযোগ একটু সাহায্য করে, যেহেতু রঙিন হয়, পরাগ সংযোগ অবশ্যই সাহায্য করবে, রং দেখেই তো মৌমাছির আকর্ষিত হয়। তারপরে গেল লিউকোপ্লাস্টিড। লিউকোপ্লাস্টিড কিছু না, লিউকোপ্লাস্টিডও ডিম্বাকার, এটাও দুটো পর্দা থাকে এই প্লাস্টিডটারও, কিন্তু এই প্লাস্টিডের স্ট্রোমা থাকে না, এই গ্রানা থাকে না, স্ট্রোমা থাকে, স্ট্রোমা থাকে অন্তঃপর্দার ভিতরে, কিন্তু গ্রানা থাকে না। এবারে তুমি বুঝছি স্ট্রোমা কি? লিউকোপ্লাস্টিড আমি শুধু বলেই চলে গেছিলাম যে এখানে গ্রানা থাকে না, তার মানে স্ট্রোমা থাকে। এটাও ডিম্বাকার বহুভুজাকার থাকতে পারে। এই প্লাস্টিডটার কাজ খাদ্য সঞ্চয় করে রাখা, এটা বর্ণহীন প্লাস্টিড লিউকোপ্লাস্টিড। অ্যামাইলোপ্লাস্ট যদি শ্বেতসার জমা রাখে, অ্যালাইলোপ্লাস্ট যদি ফ্যাট জমা রাখে, আর অলিউরোপ্লাস্ট যদি প্রোটিন জমা রাখে। মাথায় হিসাব হবে এই তিনটা খুব ইম্পর্টেন্ট। আবার বলছি, অ্যামাইলোপ্লাস্ট শর্করা জমা রাখে, কার্বোহাইড্রেট জমা রাখে, স্টার্চ জমা রাখে, NCERT আলু দিয়ে আছে। অ্যালাইলোপ্লাস্ট তেল, চর্বি, ফ্যাট জাতীয় খাদ্য জমা রাখে, অলিউরোপ্লাস্ট প্রোটিন খাদ্য সঞ্চয় রাখে। চলো লিউকোপ্লাস্টিড শেষ। এই আসল প্লাস্টিড যেটা, সেটা ক্রোমো ক্লোরোপ্লাস্টিড। ক্লোরোপ্লাস্টিড হচ্ছে তোমার এ নিজের এক স্বতন্ত্র আগে এককালে প্রকৃতিক সেল ছিল, এখন আদর্শ কোষের মধ্যে থাকে। ক্লামাইডোমোনাসে একটা কোষে একটাই থাকে, অন্যান্য কোষে প্রায় কটা থাকে বলেছি, অন্যান্য কোষে কুড়ি থেকে চল্লিশটা থাকে ক্লোরোপ্লাস্টিড। ক্লোরোপ্লাস্টিডের আবার দুটো পর্দা, বহিঃপর্দা, অন্তঃপর্দা। বহিঃপর্দা ঠিক আছে, অন্তঃপর্দাটার মধ্যে ভেদ্যতা কম, বহিঃপর্দার ভেদ্যতা বেশি। অন্তঃপর্দার বহিঃপর্দার মাঝের অংশটাকে পেরিপ্লাস্টিডাল স্থান বলে। নাইনের বই দেওয়া আছে, অন্য ক্লাসের বই দেওয়া নাই। চলো এবারে ভিতরে কি আছে, অন্তঃপর্দার ভিতরে স্ট্রোমা আছে, স্ট্রোমার মধ্যে স্ট্রোমা থাকে, স্ট্রোমার মধ্যে তোমার চক্রাকার ডিএনএ আছে, সত্তর প্রকৃতির রাইবোজোম আছে, বিভিন্ন ধরনের প্রোটিন এবং কার্বোহাইড্রেট সংশ্লেষ করার জন্য উৎসেচক আছে, এইসব আছে স্ট্রোমার মধ্যে। থাইলাকয়েডের একটা পয়েন্ট দিয়ে বিবরণ দিয়েছি, থাইলাকয়েড চাকতির মতন অংশ, পোলো চকলেটের মতন, এরও দুটো পর্দা আছে, আবার মাঝে একটু হোল থাকে। থাইলাকয়েডের এক একটা থাইলাকয়েডগুলো পরপর জমা হয়ে গ্রানা সৃষ্টি করে, এক একটা থাইলাকয়েডের যে সেট পরপর গ্রানা, ওইটাকে বলা হয় গ্রানা। এবার গ্রানাগুলো পরস্পর এক ধরনের তন্তু সুতার মতন জিনিস দিয়ে যুক্ত আছে, প্রোটিন টাইপের তন্তুময় জিনিস দিয়ে, এটাকে বলা হয় স্ট্রোমা লেমেলি। আর গ্রাম গ্রানার ওই থাইলাকয়েডের ভিতরে হোল থাকে, তাকে লুমেন বলে। আর থাইলাকয়েডের যে অন্তঃপর্দা, সেই অন্তঃপর্দাতে কোয়ান্টাজোম কণা থাকে, যেটাতে ফটোসিনথেটিক ওয়ান এবং ফটোসিনথেটিক টু অবস্থান করে। বাস, এই গেল প্লাস্টিড। আর এরকম একটা গোলাকার ছবি আঁকতে পারো, বই একরকম এরকম এরকম করে কুজানো ছবি আছে, সেটা আঁকতে পারো। সব থেকে গোল ছবি, গোলাকার তো বলা আছে, আমি গোলাকার কেন আঁকি বুঝবো না, বইয়ের মতন দেখাবার কি দরকার? আমার তো বলা আছে গোলাকারও হয়, আমি তো বলেছি বিভিন্ন আকার হতে পারে ক্লোরোপ্লাস্টিড, গোলাকার হয়, ডিম্বাকার হয়, আমি সেখানে গোলাকার এঁকে নিয়েছি। বইয়ে দেখবে এরকম করে কার্ভ করে আঁকে, অনেকে অমনি করে আঁকার চেষ্টা করে, দরকার কি আছে? যেহেতু গোলাকার আছে বইয়ে এই লেন্স আকারটা বা চাকতি আকারটা আঁকতে খুঁজে, লেন্স আকারটা লেন্স আকারটা আমি কেন আঁকতে, গোলাকারটা আছে, একটা আঁকলেই হচ্ছে বুঝাবার বুঝার জন্য। এই গেল প্লাস্টিকের পুরোপুরি কাজ ক্লাস। ক্লাসটা ভালো করে দেখবে, এর আগে মাইটোকন্ড্রিয়ার ক্লাস নিয়েছি, ওইটাও দেখবে। পুরোপুরি NCERT থেকে এই চ্যাপ্টারটা আমি দিতে চলেছি, পুরো ক্লাসটা দেওয়া হবে কোষ এবং জীবনের একক, ছোট ছোট করে পাঠ হচ্ছে, এইট নাইন ইলেভেন একসাথে পড়ানো হচ্ছে, প্লাস NCERT নিরিখে। এবং এটা একবার পড়লেই যথেষ্ট, তুমি যে কোনো কম্পিটিশন পরীক্ষায় ভারতবর্ষে দেওয়া যায় এই এই ক্লাসটা করার পর। ওকে।
Press start.